আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব চিকেন। চলুন তাহলে একবার দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম জিরা বাটা পরিমাণ মতো, দিয়ে দিব রসুন বাটা পরিমাণ মতো। এগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দেব ধনে গুঁড়ো। এবার ধুয়ে রাখা মুরগিটা দিয়ে দিব। আমি পুরো মুরগিটা দিয়ে দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো মরিচ গুঁড়ো, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মরিচটা আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দিবেন। ভালো করে নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে মধ্যে আমরা এখন দিয়ে দিব আদা বাটা। এবার দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতা। দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আমার এই ভিডিওটি কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। এরপর পরিমাণ মতো পানি দিয়ে এটিকে ভালো করে কষিয়ে নেব। যেহেতু এটা দেশি মুরগি, একটু সময় নিয়ে কষাতে হবে, প্রায় 30 মিনিটের মতো। এবার সবগুলো উপকরণ আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢেকে রান্না করব। অন্যদিকে আমরা কিছুটা আলু কেটে নেব। এদিকে আমাদের মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে 30 মিনিট পর। এবার আলুটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও কষিয়ে নেব কিছুক্ষণ। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়াম রেখে আমরা রান্না করব এটা প্রায় 15 মিনিটের মতো। ঢেকে দিব। ফিরে এলাম 15 মিনিট পর। এ পর্যায়ে গরম মশলা দিয়ে আমরা তুলে নেব। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী উঠাবেন। হয়ে গেছে আমাদের দেশি মুরগির ঝোল। আমার আজকের রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর সবাই বাসায় অবশ্যই ঝাল ঝাল যারা মুরগি রান্না খেতে পছন্দ করেন তারা অবশ্যই রান্না করে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।